নি তো কষ্ট না নি কি
রাস্তাঘাট ডুবা।
আসসালামু আলাইকুম গাইস, কিতা করডা জানি আপনারা কেউ বালা নাই, অনেকে বালা নাই, সিলেটবাসী কেউ বালা নাই। কারণ এই যে মেঘ বাদলির দিন, ঈদের একটা আনন্দ আছিল, এই আনন্দটাও নাই সের মনের মাঝে।
অনেকে অনেক কষ্টের মাঝে আছেন। ও দেখো কালকে দেখাইছিলাম আপনারা ভিডিও, কালকের ব্লগ হয়তো দেখছেন আপনারা কিলা আছিল পানি, আজকে আরো বেশি হয়েছে কালকে থাকি। আর ও দেখো এই গরুর মাঝে পানি উঠে গেছে। কালকে তো দেখাইছিলাম না ব্লগের মাধ্যমে যে এই গরু উঠতে পারার সম্ভাবনা আছে। ও দেখো রাস্তা মুখে আসলাম, রাস্তাত পানি আছিল না, কিন্তু তখন যে স্পিডে যার পানি পায় আপনারা দেখতে পাররা। ইবাদি চলাফেরা করতে কষ্ট হয়ে যায় এখন মানুষের লাগে, আমরা গ্রামের মানুষের লাগে।
দাদা কিলা কিতা অবস্থা, মানে কিলা চলাফেরা করডা, পানি হয়েছে জেনে ই
খুব কষ্ট রে বাবা, বুঝছত নি তো কষ্ট না নি কি জাত পানি কর দিয়ে জাঙ্গাল বাঙ্গাল সব ঘুরাই লিছে, দশ গড় উঠে যাব পানি,
এখন চলাফেরা আল্লাহর রহমত
বুঝছো নি? দোয়া কইরো আমরা লাগে।
হয় দোয়া আছে।
চাচা একজনের মাথা ইসলাম, আপনারা দেখতে পারছেন তাই কিতা কইছেন, তারা গরু বুড়াই লিছে। আর দেখোকা কালকের বিউ কিলা আছিল আর আজকে কিলা। তারপরে গেছে আমরা পানি মুখে আইছি, যাইতাম আর জায়গাত রোহিঙ্গা যাইমু আমরা উসমানীনগরের মাঝিরা। তো পানিত আমরা আইছি, কেন আসলো আপনার আঁচুর উপরে পানি উড়াত পর্যন্ত। তো না ইয়ার একজন বাইরে পাইছি, আইয়া পাইছি তাই মাছ মারডা। তারপরে তাই ডাইকা কইছে ও ভাই আও আয়া কিছু খৌ। তারপরে তাই কিতা কইন আপনারা শুনতে পারবো এখন।
অত পানি কই থেকে আইলো তে?
পানি তো আইছে বাংলাদেশও সব জায়গায় পানি, সিলেটও পানি, বাংলাদেশও পানি, পরে সানপুর পানি, নের বাসাইয়া রাস্তাঘাট ডুবাইল সবটা। এই গরিবরা খাইব কিলা, চলবো কিলা? কিছু সাহায্য মাসে দিলে এই গরিবরা চলবো, খাইব, জ করবো, বুঝছেন নি?
ঠিক আছে, এমপি এমপি এরা দেখলে তো আরো ভালো।
এমপি এরা তো দেখতো, তারা দেখুক, তারা রাস্তাঘাটে যান নাই, চলাফেরা করে নাই, দেখেন না এই যে অবস্থা, বাংলাদেশের মানুষ কি অবস্থা চলে, খায় গরিবুড়ায়।
ঠিক আছে, আচ্ছা দোয়া কইরো পানি কমে দিত, কিন্তু মাছ মারাত। তো গাইজ আপনারা দেখতে পারতা কত পানি হয়েছে বাইদি, আমরা পানির মাঝে আইচা ইচ্ছা ভিডিও করতাম, রাস্তা পড়ে গেছে, এ পড়ি যায়, মেঘও বাড়ে গেছে।
ও পানির মাঝে ও মেঘের মাঝে তাই নাইছেন মাছ মারা, আপনারা দেখতে পারটা ছাতি উঠি লইয়া আইছেন। ও দেখোকা। আর গাইস উনিশে জুন দুই হাজার বাইশ ইতিহাসের পাতায় সুনামগঞ্জের সিলেটবাসীর জন্য স্মরণীয় দিন ছিল। আর আজকের এই দিনে আবারও বন্যা, উনিশে জুন দুই হাজার চব্বিশ। দুই বছর ঘুরতে না ঘুরতে চারিদিকে বন্যার ঢল, প্রায় সিলেটের আশি পার্সেন্ট ঘর বাড়ি রাস্তাঘাট পানির নিচে। আসলে গাইস অনেক কষ্টের মাঝে আছেন সিলেটি মানুষ।
আর দুই হাজার বাইশের বন্যা থেকে দুই হাজার চব্বিশের বন্যা অনেক বেশি, অনেক বেশি গাইস পানি হয়েছে, অনেক বেশি। কিতা কইতাম, ও দেখতে পারতাম আমরা রঙ্গিয়া আইছি আমরা উসমানীনগরের মাঝে। আপনারা দেখতে পারবা এই রাস্তার মুখে কিলা চলাফেরা করে তারা মানুষে, কত পানি হয়েছে আর কিলা পানির স্পিড আপনারা দেখতে পারবা ভিডিওর মাধ্যমে, দেখবা ফুল ভিডিও।
ও দেখো মানুষ খুবই কষ্টের মাঝে আছে, মানুষ যাতায়াত করতে একটু কষ্ট। আর যত সময় যার অত খালি পানি বাড়তেই আছে, বুঝছেন নি? ও দেখো পুরা এলাকা ভরে গেছে, মানে এই আও রাস্তা ভরে গেছে। বাইরে ভাই কিতা হইতাম, এক রাইতে পানি অতখান বলি গেছে। বাট আমরা ঘুমতে উঠটা দেখি যে পুরা এলাকা ভরে গেছে। সবই তা আল্লাহর ইচ্ছা, আল্লাহর আল্লাহ চাইলে সব কিছু করতে পারবা। আল্লাহ আমরা হেফাজত করুক, আমরা সিলেটবাসীরে মাফ করো আল্লাহ। দেখো কি পরিমাণ পানি হয়েছে রঙ্গিয়া রাস্তাত, মানুষ আটতে পারে না, কোনো মুখা যাইতে পারে না, কোনো মুখা বাড়িতে পারে না। পানি অতিরিক্ত হওয়ার কারণে রাস্তার মাঝে কোনো গাড়ি চলাচল করতে পারেন না। তো বন্ধু আইলে হইরা হাতে আমার একটা শুট লইলাও ভিডিও, ও তার ভিডিও লইলাম। এখন দেখো মেঘলা মেঘলা আকাশ। তো আপনারা কিতা হইতাম, এক রাইতে কি পরিমাণ পানি বাড়ছে গাইস, আপনারা না দেখলে বিশ্বাস করতা নাই। ওই দেখো কি পরিমাণ পানি হয়েছে, পানির কি স্রোত দেখরানি, আমরা মানে আটতাম পারাম না। তো আলি একবার পিছলা খাইয়া পড়ছে, আমি আমি তারে দৌড়িয়া একবার আটটিছি, পিছলা খাইয়া পড়ে গেছিলাম আমি। আপনারা আমরা একটু সাপোর্ট করবা প্লিজ, একটু লাইক কমেন্ট শেয়ার করবা। আর দুদিন অবশ্যই ভিডিও ভালো লাগে তো একটা শেয়ার মারি দিবা। তো দেখরানি কি পরিমাণ পানি হয়েছে, আমি আর কিতা কইতাম আপনারা। তো আপনারা তো নিজেও দেখরা ভিডিওর মাঝে কি লেখান পানি হয়েছে আমরা গ্রামের মাঝে। তো আমরা দেখলাম আর আটটা মানে আর একটু ভিডিও শুট লইলাম, কই আপনারা দেখাইম, আপনারা কাছে শেয়ার করবো কিছু। ও দেখো একটু আমরা গুরুস্থানও কি পরিমাণ পানি উঠছে, দেখরানি কি পরিমাণ গুরুস্থানও পানি উঠছে। ওই দেখো যেন আমরা মুখামুখ খুব বেশি পানি উঠছে, প্রায় ঘন্টার তাকি উপরে একটু পানি আছে। আজকের ভিডিও পর্যন্ত, তো আপনারা সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।